হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো এই সফট নান রুটিগুলো। তো চলুন আর দেরি না করে দেখে আসি। ফার্স্টেই আমরা একটা বলে চার কাপ আটা দিয়ে দিব। স্বাদ মতো এক চিমটি লবণ দিয়ে দিব। এখন এখানে আমরা এক কাপ কুসুম গরম দুধ দিয়ে দিব, তারপর এক কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। এখন এখানে দেড় চামচ ইস্ট দিয়ে দিব, তারপর দেড় চামচ চিনি দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে চিনিগুলো গলিয়ে নিতে হবে। এখন আমাদের আগে বানিয়ে রাখা মিশ্রণের সাথে এগুলো অল্প অল্প করে ঢেলে একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে ঢালতে হবে। একবারে বেশি ঢেলে ফেললে ডোটা শক্ত কিংবা বেশি নরম হয়ে যেতে পারে। অল্প অল্প ঢেলে মেখে নিতে হবে। এখন ডোটার উপর দিয়ে কিছুটা তেল দিয়ে দিব। এখন এই ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে দিতে হবে। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখুন আমাদের ডোটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন এটাকে আবার কিছুটা মেখে নিতে হবে। এখন এটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে ভিডিওতে দেখানো মতো এটাকে এভাবে করে গোল শেপে করে নিতে হবে। এখন এটাকে বেলে একটা নান রুটির শেপ দিয়ে নিতে হবে। এখন এই নান রুটিটাকে একটা ফ্রাই প্যানে দিয়ে ভালো করে দোনো দিক সেঁকে নিতে হবে। সেঁকে এটাকে লাল করে নিতে হবে।
আমাদের নান রুটিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা আর একটু সুন্দর হওয়ার জন্য এটার উপর দিয়ে আমরা কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি আর একটু সফট হওয়ার জন্য। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু হয়। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।